কেন আমি শীতকাল নিয়ে কথা বলবো? ইলাফিহিম রিহলাতাশ শিতা, শীতা শব্দের অর্থ হচ্ছে উইন্টার, শীতকাল। আমার ভাইয়ের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শিতাউ রাবিউল মুমিন,
শীত হলো মুমিনের বসন্তকাল।
হতে তো পারে এই শীত আমাদের জীবনের শেষ শীত হয়ে যাবে। গেল বছর শীতকাল পেয়েছিলেন, এবারের শীত আসার আগে কবরে চলে গেছেন, এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? এই জন্য আজকের টপিক হলো শীতকালে করণীয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শিতাউ রাবিউল মুমিন, শীত হলো মুমিনের বসন্তকাল। বসন্ত বললেন কেন? কারণ বসন্তকাল হলো আরামের সময়। বসন্ত কোনটা? শীত নাই। এক নম্বর হলো শীতকাল পেয়ে শুকরিয়া আদায় করা, কারণ আমাদের বডির জন্য যেসব ভিটামিন দরকার, প্রোটিন দরকার, এই ভিটামিনের সবজিগুলো শীতকালে অ্যাভেলেবেল করে দেন কে? বলুন তো, গ্রীষ্মকালে টমেটোর কেজি কত? একশো আশি টাকা। আর শীতের দিনে কত? দশ টাকা। দশ টাকা। কয়েকদিন পরে দশ টাকায় টমেটো পাওয়া যাবে কি যাবে না? আমার ভাইয়েরা, তাহলে সবজির দাম কমলো না বাড়লো? এই যে আপনি অ্যাভেলেবেল কম দামে সবজি পাচ্ছেন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, সর্ষে, মটরশুঁটি, এগুলো কোন সিজনে হয়? শীতকালে। এক খেজুরের গুড়টা পাওয়া যায় কোন কালে? জোরে বলুন। আহারে, খেজুর গাছের ভেতর থেকে কি বাইর হয়? রস। এই রস গাছের ভেতরে দিলেন কে? এই জন্য শীতকাল আসলে আমরা অপেক্ষায় থাকি নামি দামি পিঠাগুলো বানাবো। ভাপা পিঠা,
ভাপা পিঠা বানানো হয় কোন কালে?
দুধ চিতই। দুধ চিতই পিঠা যদি কিভাবে আপনি বানাবেন বলুন তো, যদি খেজুরের গুড় না হয়? খেজুরের গুড় ছাড়া ছাড়া কি পিঠাটা জমে? এই খেজুরের গুড় পাওয়া যায় কোন কালে? শীতকালে। এখানে শেষ নয়, পরিবেশটা কত সুন্দর হয়। শীতের সকালে ঘাসের ডগায় কুয়াশার ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণাগুলো যখন জমে থাকে, বিপরীত দিক থেকে সূর্য ওঠে, তখন ওই ঘাসের ডগায় কুয়াশার কণাগুলো কেমন দেখা যায় বলুন? ঝলমল করে না?
এই প্রতিটি ঘাসের ডগাকে শীতের সকালে এত সুন্দর করে সাজান কে? কেন আল্লাহ এটা দিলেন?
হ্যাঁ, কেন দিলেন? চোখটা যে পেয়েছেন এটাকে কাজে লাগাতে হবে না? আপনি এগুলো দেখবেন আর একথা বলবেন না প্রকৃতি সেজেছে, বরং প্রকৃতিকে সাজিয়েছেন। কে সাজিয়েছেন? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
কত সুন্দর। জোরে আওয়াজ করে বলবেন, শীতের সকালকে এত সুন্দর করে সাজিয়ে তোলেন কে? আপনার বডি সারা বছরের ভিটামিন রিজার্ভ হয় বডিতে শীতকালে, কারণ আপনি কম দামে পাচ্ছেন। এই যে গণমাধ্যমে যে রিপোর্ট আসে, ওই রিপোর্টে দেখেছি আপনি এক কেজি আপেলের দাম কত? একটা টমেটো খাবেন, এক কেজি আপেলের ভিটামিন ঢুকে যাবে একটা টমেটোতে। এই টমেটোকে কম দামে এনে দেন শীতকালে, কে এনে দেন? এই জন্য শীতকাল পেয়ে শুকরিয়া আদায় করতে হবে। দুই নম্বর কাজ হলো শীতকালে আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া।
কেন মুক্তি চাইবেন? কারণ জাহান্নামে আমরা জাহান্নামে কি আছে আপনারা বলেন তো? জাহান্নামে শুধু আগুন নাই, ঠান্ডা আছে। কারণ ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া যায় কি না? আচ্ছা, আপনারা যদি কয় যে এখন একশো টাকা দেব, এক ঘন্টা পুষ্করিণীর পানির মধ্যে গলা সমান দিয়ে রাখবে,
রাজি হবেন এক ঘন্টা থাকার জন্য? পানি এখন গরম না ঠান্ডা?
তাহলে শীত আসলে পরে কি অবস্থা হবে?
ভাইরা আমার, তাহলে ঠান্ডা দিয়েও কি করা যায়? শাস্তি দেওয়া যায়। এই জন্য মুসলিম শরীফের হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করে বলে, আল্লাহ আকালা বাদি বাদা, এই জাহান্নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলে,
গিলে ফেলতেছে। আকালা বাদি বাদা, খায় কখন? দুর্বল হইলে না শক্তিশালী হইলে?
কারণ রাজনৈতিক দলগুলো দেখেন না, যেই দল দুর্বল সেই দলের সবলরা ধরে, ধরে কারে? যেটা সমকক্ষ হওয়ার মতো, এইটা রেখা আগে। বাংলাদেশে ইসলামপন্থীদের উপরে কেন নির্যাতন এসেছে গত ষোলো বছর? কেন? কারণ বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ হচ্ছে ইসলাম। শক্তি থাকলে খায়।
তাহলে জাহান্নামে গরমও শক্তিশালী, জোরে বলো
ঠান্ডাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি দোয়া করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা আজিরনি মিন জামহারিরি জাহান্নাম, যেই মানুষটি শীতকাল আসার পরে জাহান্নামের কথা মনে করবে আর বলবে আল্লাহ জাহান্নামে, আরে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই যে গরম আর এই যে শীত আসে, এগুলো হলো জাহান্নামের দুইটা শ্বাস। জাহান্নামের দুইটা কি?
আমি কি ফেললাম? আরো জোরে কি? এবার বলেন তো, চৈত্র মাসের এই গরম যদি জাহান্নামের একটা শ্বাস হয়, আর পুষ মাঘ মাসের ওই শীত
যদি জাহান্নামের একটা শ্বাস হয়, তাহলে জাহান্নামের শীত এর থেকে কম আছে না বেশি আছে?
মানুষের বডিগুলো বিবর্ণ হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আল্লাহর বান্দা যদি দোয়া করে লা ইলাহা ইল্লাল্লাহ, হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের ঠান্ডা থেকে পানাহ চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, ও ফেরেশতারা শোনো, আমার এই বান্দা শীতকাল পেয়েছে, শীতকাল পেয়ে আমার কাছ থেকে জাহান্নামের ঠান্ডা থেকে পানা চেয়েছে, তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করলাম আমার এই বান্দাকে জাহান্নামের ঠান্ডা থেকে আমি মুক্তি দিয়ে দিলাম।